নাটক করছে সাক যা কিছু হচ্ছে বাংলা মুখ্যমন্ত্রী মমতা বার্জির নির্দেশে এখানে আমাকে ভোটে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের কাজ খেলানো হয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশ তাই টিভিতে প্রচার করা হলো সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেওয়া হল সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু হিন্দুকে বেরে ভাসিয়ে দাও সেদিন কিন্তু মমতা বানার্জির নিন্দা করে মনে করে দেবে সেদিন কিন্তু ভোট করাতে তাদেরকেই ব্যবহার করা হয়েছে কেন সেদিন প্রয়োজন ছিল আমাকে ভোট হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনে রাখবে আবার এই তৃণমূলের পক্ষ থেকেই তাদের যারা এজেন্ট তারা হিন্দুদেরকে বোঝালো যে এবার সুযোগ এসছে মুসলমান ভোট আগ হবে হিন্দু ভোট এক একটা হোক করে দাও আটচল্লিশ শতাংশ নাকি হিন্দু আছে কোথা থেকে পেল আটচল্লিশ শতাংশ হিন্দু আমার জানা নাই অতএব সব হিন্দু এক হলে বিজেপি আসবে আমাদের জয় কাট হবে দিদি জানতো সব কিছুই যদি জানে যে বিভাজনের রাজনীতি না করে বহরমপুর লোকসভায় হারানো যাবে না তা বিভাজনের রাজনীতি করে সেদিন তাকে দিয়ে এই দাঙ্গাটা লাগানোর ব্যবস্থা হলো সেদিন প্রশাসনের মদতে এই দাঙ্গা লাগিয়ে বিভাজনের রাজনীতি করা হয়েছিল লক্ষ্য করে দেখো ভোটও শেষ দাঙ্গাও শেষ ঝামেলাও শেষ সেই ব্যক্তিকেই আবার নতুন করে বিধানসভায় বিভাজনের রাজনীতিতে আবার ব্যবহার করা হচ্ছে এরা সব মমতা ব্যানার্জির এবং তৃণমূলের ব্যবহার ছিল এদেরকে ব্যবহার করা হয় এবং ব্যবহার করার পর যখন তাদের সেই পণ্যের আর মার্কেট থাকে না যখন মনে হয় যে আর এ পণ্য বেচা যাবে না তখন তাদেরকে বোঝা মনে করে তাদেরকে একটা করে সুফল ধরে দেওয়া হয় অর্থাৎ মানুষের চোখে গুলো ছাড়ানোর জন্য মানুষকে বিভ্রান্ত মানুষকে বোকা বাড়ানোর জন্য তাদের সততার একটা নামাবলি গায়ে দিতে হয় নিরপেক্ষতার নামাবলী গায়ে দিতে হয় এবং নিরপেক্ষতার নামাবলি গায়ে দিয়ে শোকজ করতে যদি শোকজ করার কোনো প্রয়োজন থাকে বাংলার মানুষ আপনারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষ সব থেকে এ বাংলায় যা কিছু আজকে শুদ্ধতা দুঃখ যন্ত্রণা হিংসা সবকিছুর পিছনে একটি একটি মাত্র ব্যক্তিত্ব ওয়ান ওম্যান অটো ট্র্যাক সিঙ্গল ওম্যান অটো ট্র্যাক এক ব্যক্তি একজনই স্বৈরাচারী ব্যক্তিত্ব তার নেতৃত্বে বাংলার ভারতটা বাসছে শোকাত করলে তার বিরুদ্ধে শোকাজ তার সৃষ্টের যাকে উনি শোকাত করছেন তাকে উনি শিখিয়েছেন তাই তারা করছে কাজের সময় কাজ করা হলো কাজ করি না হলো এখন মনে হচ্ছে বোঝা একটা সোকন ধরি যাবে সত্য কথাটা অজান্তে বলে দিয়েছে মানুষ কখনো অজ্ঞানে সত্য কথা বলে দেয় মুখ্যমন্ত্রী মমতা নির্দেশ ছাড়া কিছু হয় না তার তো প্রমাণ আগে পেয়েছি আমরা দাঙ্গা লাগানো হয় বিভাজনের রাজনীতির গল্প করা হয় এই মুর্শিদাবাদ জেলায় এসে সাম্প্রদায়িক বিভাজনের জন্য নামে ভোট চাওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ এই যে বিধানসভায় যারা বলছে বিধানসভার বাইরে যারা বলছে তাদেরকে মুখ্যমন্ত্রীর নির্দেশে বলতে হয় মুখ্যমন্ত্রী কখনো ছাড়ে কখনো ধরে কখনো সুতো ছেড়ে দেয় ঘুরিতে দেখি দেখে সুতো ছেড়ে দেয় হলে আবার কিছুদিন পর বা কিছুক্ষণ লাতায় ঘুটি নেওয়া হয় মুখ্যমন্ত্রী প্রয়োজন মতন সুতো ছাড়ে প্রয়োজনের মতো সুতো ফুটো একজনের জন্য সুতো ছেড়ে তাকে বলে দেওয়া হলো তুমি এই করো সোকাজ করে এখন তাকে ফুটিয়ে নেওয়ার চেষ্টা করা হলো সত্য কথাটা বলেছে মুখ্যমন্ত্রী বাংলা কিছু চুরি বাটপাড়ি যা কিছু হচ্ছে নুন সে বালি চুরি বলুন পাথর চুরি বলুন খাদার চুরি বলুন যা কিছু শিক্ষা দুর্নীতি সব কিছু মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে অজ্ঞানে তাদের দলের নেতা সে কথা বলছে I don't like this.